আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি এখানে আপনার কিছু গাছ আছে, তাল গাছের মতোই দেখা যায়, কিন্তু আসলে ওগুলো তাল গাছ না। এই যে দেখেন, আপনারা আমার সামনে দেখতে পারতেছেন গাছের পাতাগুলো এত সুন্দর লাগতেছে যা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আমি যদিও সামনাসামনি দেখতেছি, কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখে ভিডিওর মাধ্যমে দেখে হয়তোবা বলতে পারেন যে ফরিদ ভাই আপনি তো এটা ভিডিও কালার করছেন না। এই কালারটা কীরকম কালার? আপনার সম্ভবত সিলভার জাতীয়, সিলভার কালার আর কি, কিন্তু অবিকল দেখে মনে হয় যে তাল গাছ। তো এখানে কয়টা গাছ আছে? দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, ওই একটা সাতটা, আটটা গাছ আছে এইটুক জায়গার মধ্যে, বুঝছেন? আপনারা দেখতে পারতেছেন ওই যে মালয়েশিয়ার পতাকার কাছেই ওই যে দেখা যায় সিলভার কালারের। তো আমি প্রথম দেখে মনে করছিলাম যে এগুলো তাল গাছ, কিন্তু আসলে তাল গাছ না, ওই রকমই কিছু তাল গাছের মতোই আপনার মোচা ধরে, কিন্তু ফল আসে না। ছোট্ট গাবের মতো গুটি গুটি কি যেন একটা ফল হয়, কিন্তু খাওয়া যায় না, এই দেশে মানুষ খায়ও না। ঠিক আছে, দেখ গাছটা দেখতে খুবই সুন্দর। আর বিশেষ করে এই গাছটা লাগাই থাকে আপনার সৌন্দর্যের জন্য, মানে প্রকৃতির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। এই যে এখানে লাগাইছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আর এখানে কিছু সেরেজ গাছ ছিল, ওই গাছগুলা এই জায়গাতে কাইটে ফেলাইছে, মানে গাছের ডালগুলো কাইটে আপনার জায়গাটা পরিষ্কার করছে। আর আমার আশপাশে এইদিকে দেখতেছেন বিশাল বড় একটি কলেজ, ইন্টারন্যাশনাল কলেজ। এখান থেকে আপনার যারা ডাক্তারি পড়ে তারা এই জায়গা পড়ালেখা করে, বুঝছেন? তো কলেজের নামটা সামনে নাই, যে কারণে আমি দেখাইতে পারতেছি না, তবে ইন্টারন্যাশনাল কলেজ। আর প্রচুর স্টুডেন্ট এখানে, প্রচুর স্টুডেন্ট, সবাই ডাক্তারি পড়তেছে, পৃথিবীর বিভিন্ন দেশের এই জায়গায় আসছে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ, প্রবাসী ভাই হিসেবে আপনারা সাপোর্ট করেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকুন। আমি মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য সবসময় দেখানোর চেষ্টা করি আমার এই প্রবাসী ফরিদ এই পেজে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে হয়তোবা আমি কিছু একটা করতে পারবো। অনেক আশা নিয়ে এসেছি এই অনলাইনে কাজ করতে, বিশেষ করে ফেসবুক আর ইউটিউবে। আমি অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করি না। অনেকে টিকটকে কাজ করে, টিকটকে হলো আমি শখের বিষয়ে দুইটা একটা ভিডিও বানাই, কিন্তু ওইরকম টিকটকের থেকে যে কিছু করবো ওইরকম কোনো আশা নাই। তো আমার আশা ফেসবুক যদি আমাকে সাপোর্ট করে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আশা করি যে আমি ভালো কিছু করতে পারবো। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন।
এই যে আমার বন্ধু, নেপালি বন্ধু, এখানে সিকিউরিটির কাজ করে, ওই খাইতে আসছে, তো খাবে, পানি নিয়ে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখেন প্রবাসী ফরিদের দিকে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় দেখাতে পারবো মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই স্কুল নিয়ে আর এই অ্যাপার্টমেন্ট নিয়ে আর একটা ভিডিও করব, আপনারা সামনে পাবেন ভিডিওগুলো আশা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা চাই। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ সবসময় আপনাদের সাথেই থাকবে ইনশাল্লাহ।